আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আর একটি নতুন ভিডিও। যে ভিডিওটিতে আপনারা স্ক্রিনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে অনেক আলোড়ন সৃষ্টি করেছে। এটি হচ্ছে আপনার ভিয়েতনামি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল। যারা এরকম মুচিসহ গাছ নিতে চাচ্ছেন, শর্ট টাইমের মধ্যে অল্প সময়ের মধ্যে গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করুন। সম্মানিত দর্শক, এইরকম ডালপালা বিশিষ্ট চার ফিট সাড়ে তিন ফিট সাইজের গাছ পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, আমাদের গাছগুলো এরকম সতেজ হবে, সুন্দর হবে, ডালপালা বিশিষ্ট এইরকম সাইজের গাছগুলো পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমরা ফলসহ এবং প্রমাণ সহকারে আপনাদেরকে আমরা গাছ দিতে পারবো ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে কোনো ধরনের কাঁঠাল গাছ নিতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা বারো মাসি পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, বারো মাসি কাঁঠাল এ ধরনের ডালপালা বিশিষ্ট সতেজ গাছগুলো পেতে আজই দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনারা সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করুন। সম্মানিত দর্শক, এই গাছগুলো আমাদের ব্যাগে রয়েছে, বস্তায় রয়েছে। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে দেব। যদি কোনো ত্রুটি হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা নেক্সট টাইমে আপনাদেরকে গাছগুলো দিব। এই রকম সুন্দর সতেজ একদম ডালপালা বিশিষ্ট গাছ দেখেন, এই যে গাছটাতে আপনি ভাবতে পারতেছেন না যে আসলে কতগুলো মুচি চলে আসছে। এই যে দেখেন, একটি এত একটা ছোট্ট গাছে আপনার পাঁচটি মুচি চলে আসছে। তো আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি মুচি সহ গাছ নিতে চান আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতেছি যে এটি আপনার হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চয়তা দিচ্ছি যে এটা আপনার হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। আমাদের প্রতিটি গাছই আমাদের ইনশাল্লাহ মুকুল চলে আসতেছে। তো আপনাদেরকে বলতে চাই, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনার গাছ ক্রয় করে নেবেন। কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে। সম্মানিত দর্শক, আপনারা দেখেন, আমাদের আমরা আপনাদেরকে বলতে চাই যে যে গাছগুলো আপনারা দেখতেছেন এই গাছগুলো প্রতিটি গাছই আপনার অলরেডি আপনার মুকুল দেওয়া শুরু করেছে। তবে এই ধরনের গাছগুলো থেকে আপনারা কখনোই আপনারা ফল নেবেন না, কেননা এই গাছগুলো যদি আপনারা মোটা করতে চান বা সুন্দর করতে চান সেক্ষেত্রে একটি বছর আপনারা অপেক্ষা করবেন। এইরকম সাইজের গাছগুলো আপনারা ফল নেবেন না।
গাছটা আপনারা সুন্দর করে নেন, গাছটা সতেজ করে নেন, গাছটা মোটা করে নেন, তারপরে আপনারা এই গাছগুলো থেকে ফল নেবেন। তবে বলতে পারেন যে আপনারা কেন নিচ্ছেন এই গাছগুলো থেকে ফল? আমরা নিচ্ছি শুধুমাত্র প্রমাণ করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে এই ধরনের গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। এই এই জন্যই আমরা দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করলে আপনারা ঠকবেন না। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিয়ে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যাওয়ার আগে আপনি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।